কি অবস্থা মামা? মামা কিছুদিন আগে সান্ডাদের কাছে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পাকিস্তানেরা কি করলো বা তাদের দেশে ডাইকে নিয়ে আমাদের এমনভাবে পিছনটা মারা দিল যে আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের যে প্লেয়াররা তারা কোনো প্রকার তাদের পিছনটা কেউ দেখাইতে পারতেছে না। তাদের কোনো হায়া নাই, লজ্জা নেই, তারা তারা তাদের মতো করে খেলে যাচ্ছে। আর তাদের যে খেলার ক্যাটাগরি বর্তমান কোন রেঞ্জে গেছে, তাদের যা ভালো লাগে তাই করে। একজনে রান করে পাঁচ, একজনে করে ছয়, একজন করে সাত, একজন করে আট। তো এই সব অবস্থা। আবার কে মারে ডাব্বা। তো বাবা এখানে ডাব্বা হয়েছে জাকের আলী অনিক, সে প্রত্যেকদিন ম্যাচ কিন্তু ভালো খেলবে না। কিন্তু ভাই আমাদের যে ব্যাটাররা সেইখানে যারা কিছু কোনো কোনো কিছু করতে পারে না, সেখানে তানজিম সাকিব আমাদের বলার সে ফিফটি করছে, চিন্তা কথা সে ফিফটি করছে, আর আমাদের ব্যাটাররা বসে বসে বাল ফালাইছে। তা তারা কোনো প্রকার কোনো খেলতে পারে না, তাদের কোনো হায়া নাই, লজ্জা নেই। তো মামা তারা অলরেডি দুইটা মারা খাইছে, তাদেরকে আরও একটা মারা দিয়ে দাও, মারা দিয়ে তাদেরকে তোমাদের দেশে রাইখে দাও, কারণ ও আমাদের দেশে আনার দরকার নেই। কারণ ওদের দিয়ে আমাদের দেশে কোনো উন্নয়ন হবে না, ওদের দিয়ে আমাদের ক্রিকেট বোর্ড কোনোভাবে উন্নয়ন হবে না। কারণ ওরা যে বর্তমানে যে খেলা শুরু করছে, ওরা দিন যাইতেছে মারা খাইতেছে। বাংলাদেশ পঞ্চম পর্বে যাওয়ার পর ওরা একবার মারা খাইতেছে, পাপন কাকু মারা খাইছে, ফারুক কাকু খাইছে, এরপর ওরাও খাবে। ওদের আমি মনে করি পুরো ওদের ভাড়াটা বা ওদের টাকাটা পুরো বন্ধ করে দেওয়া, ওদের বেতনটা পুরো বন্ধ করে দেওয়া উচিত।